পাশ করেছিস বলতো দেখি কেমন তোদের নলেজ পড়বি কোথায় কী ভেবেছিস স্কুল না কলেজ কন্ডিভিশন কটা লেটার টোটাল কত বল না পাশি শুধু তবেই তো আর ভর্তি হতে হলো না লেখা পড়ার বাজার এখন বড়ই মাগি গন্ডা করতে হবে দারুণ রেজাল্ট নয়তো বিরাট সন্ডা বছর বছর বাড়ছে যে পাস লাখের পরে লাখ স্কুল কলেজ তো বাড়ছে না কো যতই পেটাও ঢাক তাই বলে কি কম দামিরাও হচ্ছে না কো ভর্তি আছে অনেক ফন্দি ফিকির পারছে যারা ধর্তি পড়াও ব্যবসা এখন সরস্বতীর রাজ্যে ঢুকে পড়েন লক্ষ্মী বহীন গলাগলি ভাবছে অ্যাডমিশনের নামে চলে ডোনেশনের ধাক্কা সার কথাটা বুঝলো যারা বুদ্ধি তাদের পাক্কা